নমস্কার, আমি নীলু, STAR SHOUNAK ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো রেকর্ড বা পর্চা। বর্তমানে আমাদের বিভিন্ন সময়ে রেকর্ড বা পর্চা বিভিন্ন প্রয়োজনে লাগে, যেমন কোনো ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য অথবা সরকারি বিভিন্ন প্রকল্প আবেদনের ক্ষেত্রে, যেমন কৃষক বন্ধু অথবা পিএম কিষাণ আবেদনের ক্ষেত্রেও আমাদের পর্চা বা রেকর্ড লাগে। তাই এই পর্চা আমাদের বের করতে গেলে তিনশো বা চারশো টাকা আমাদের খরচ হয়। কিন্তু বর্তমানে অনলাইনের ব্যবস্থা রয়েছে, বাড়িতে বসে আপনি মোবাইল বা ল্যাপটপ থেকে আবেদন করে আপনি কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে আপনি হাতে পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক, আপনারা কিভাবে এই রেকর্ড বা পর্চা আবেদন করবেন এবং ডাউনলোড করবেন। চলুন, তো প্রথমে আমরা এইভাবে দেখুন বাংলার ভূমি ওয়েবসাইটে চলে আসব। ওই ওয়েবসাইটে আসার জন্য আপনারা গুগলে সার্চ করতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ওয়ান টাচ ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পর আপনারা উপরে দেখুন যে সাইন ইন রয়েছে, সাইন ইনের উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে লগ ইন একটি পপ আপ শো হবে, যেখানে আপনাকে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড সাবমিট করতে হবে। তবে প্রথমেই বলে রাখি, এখানে একটি অ্যাকাউন্ট আপনাকে তৈরি করে নিতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, দেখে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন, অথবা পরে আমি একটি ভিডিও দিয়েও দেব। তবে আজকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা রেকর্ড বা পর্চা আপনারা অ্যাপ্লাই করবেন ডাউনলোড করার জন্য। তো সাইন ইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে পপ আপ শো করবে। এখানে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপি টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর নিচে দেখুন সাবমিট বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনার নামও শো করবে উপরে। এবার দেখুন নেক্সট অপশান, যেখানে সিটিজেন সার্ভিস শো করছে, আমি মেনশান করছি, দেখুন তার উপরে ক্লিক করুন। তার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনাদের সামনে একটি পপ আপ শো হবে। দেখুন পপ আপ শো করছে। এখানে সেকেন্ড অপশান সার্ভিস ডেলিভারি, তার উপরে ক্লিক করলে দেখুন ইন্টারনাল পপ আপ শো করছে। এখানে দেখুন আর ও আর রিকোয়েস্ট, তার উপরে ক্লিক করুন। তার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি পপ আপ শো হবে। এখানে দেখুন কেটে দিন বা এক্সিটের উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নেক্সট পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে ডিটেলস পুট করতে হবে। তো প্রথমেই রয়েছে দেখুন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আপনার সামনে ড্রপ ডাউন লিস্ট শো করবে, অর্থাৎ টোটাল ডিস্ট্রিক্ট। তারপরে আপনার ব্লক সিলেক্ট করে নেবেন, তারপরে আপনার মৌজা অর্থাৎ গ্রাম, তারপরে নিচে দেখুন খতিয়ান নম্বর, অর্থাৎ আপনি যে রেকর্ড বা পর্চা ডাউনলোড করতে চান ওই রেকর্ডের নাম্বার আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে চলে আসবেন, দেখুন ফার্স্ট নেম অর্থাৎ তার নাম যার আপনি অ্যাপ্লাই করছেন তার প্রথম নাম এখানে লিখে দেবেন। তারপরে দেখুন লাস্ট নাম অর্থাৎ সারনেম বা পদবি এখানে লিখে দেবেন। তারপরে দেখুন ফাদার বা বাবার নাম এখানে লিখে দেবেন। তারপরে নেক্সট অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা, আপনি এখানে আপনার গ্রামের নাম, তারপরে নেক্সট এখানে পোস্ট, তারপরে এখানে থানা এবং পিন নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে দেখুন নিচে দেখাচ্ছে ক্যাপচা কোড, এখানে ক্যাপচা কোড সঠিকভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে দেখুন শো করছে ক্যালকুলেট ফি, অর্থাৎ ক্যালকুলেট ফির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে আপনাকে শো করবে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। তো দেখুন নিচের রো শো করছে, এখানে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারও দেখিয়ে দিয়েছে এবং আপনার কতটা পেজ এবং তার উপরে কত ফি পেমেন্ট করতে হবে। তো দেখছেন এখানে আমার তিরিশ টাকা শো করছে, আপনার কুড়ি টাকাও দেখাতে পারে, আবার তিরিশ টাকা চল্লিশ টাকাও দেখাতে পারে, কারণ আপনার পেজের উপরে নির্ভর করবে। যাই হোক, এবার নিচে চলে আসবো। নিচে দেখুন পেমেন্ট করার জন্য অনেকগুলি অপশান দেখাচ্ছে, তবে আমি বলবো আপনাদেরকে লাস্ট অপশান আমি যেটাকে চুজ করেছি এসবিআই ইপে, সেটাকেই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডান দিকে দেখুন কন্টিনিউ বাটন রয়েছে, কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নেক্সট পেজ ওপেন হবে। তো এখানে দেখুন পপ আপটিকে ক্লোজ করে দেবেন বা এক্সিট। তারপরে দেখুন এখানে ডিটেলস দেখে নেবেন, নিচে কন্টিনিউ বাটন রয়েছে, কন্টিনিউর উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নেক্সট পেজ এইভাবে শো করবে। এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখুন ভেরিফাই অ্যান্ড চেক, নিচে দেখুন নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এইভাবে আপনাদেরকে শো করবে। এখানে আপনাদেরকে দুটি অপশান চুজ করে নিতে হবে। এখানে দেখুন এসবিআই ইপে এবং নেক্সট দেখুন পেমেন্ট গেটওয়ে পার ব্যাংক, এই দুটো অপশান আপনারা চুজ করে নেবেন। তারপরে নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে শো করবে। ওকে বাটনের উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইভাবে আপনার সামনে পেজ ওপেন হবে। স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এলে দেখুন পে নাউর উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে পেজ ওপেন হবে। এখানে দেখুন বিভিন্ন রকম অপশান শো করছে, কোন পদ্ধতিতে আপনারা পেমেন্ট করতে চান। তো debit card, prepaid card, net banking, U P I, বিভিন্ন রকম অপশান শো করছে। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করবেন, তাতে পেমেন্ট করতে অনেকটা সুবিধা। কারণ এখন প্রত্যেকেই ফোনপে না হলে অ্যামাজন পে না হলে পেটিএম, গুগল পে ইউজ করেন। তো এটাই হচ্ছে সবথেকে পেমেন্ট করার সুবিধা। তো তাই আমি যেখানে অপশানে ক্লিক করেছি তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে পে নাও শো করছে, পে নাউর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এইরকম কিউআর শো করবে। তো যেভাবে দোকানে আপনারা পেমেন্ট করেন ওইভাবে মোবাইল থেকে আপনারা এইভাবে কিউআর কোডের মাধ্যমে আপনারা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পর এখানে দেখুন আপনাদেরকে শো করবে গ্রিন রঙের ট্রানজ্যাকশান মেসেজ, অর্থাৎ সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেছে।
তো এখানে আপনাকে যে কাজ করতে হবে, এখানে দেখুন ডাউনলোড চালানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে একটি চালান ডাউনলোড হয়ে যাবে। তো ওটাকে আপনারা সেভ করে রেখে দেবেন, কারণ এই মুহূর্তে আমরা রেকর্ড বা পর্চার জন্য অ্যাপ্লাই করলাম, অর্থাৎ আধা ঘন্টা বা এক ঘন্টার পরে আমরা পর্চাটি ডাউনলোড করতে পারবো অনলাইনে। তো তখন আমাদের এই চালানে দেওয়া ডিটেলস পুট করতে হবে, তবেই আমরা একটি পিডিএফ ডাউনলোড করতে পারবো। তো তার জন্য এই চালানটিকে আপনারা সেভ করে রেখে দিন এবং এর ঠিক পরের ভিডিওটি আমি দেব আপনারা কিভাবে ডাউনলোড করবেন অনলাইন থেকে পর্চা বা রেকর্ড।